আমরা ভারতীয় সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সে দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়রিতে এনে জেলের কারাগারে ছিলাম আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি খেয়াল রেখেছি সবাই যদি মাটি চলে আসে তাহলে বাইরে আমি বাইরেটাকে দেখবছি এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম বলুন দিয়ে দিয়েছেন ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই pouquinho বলবো আমার স্বপ্ন কিন্তু ক্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ক্রিকেট যেন হয় কিছুই সরপূর্ণ आंखों ভিজে সেনাবাহিনী বন্ধুরা বলেছেন

ওই ব্রিগেডের রেকর্ড কে আবার ভাঙবো আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো থেকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নৌসা সহকার তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে ভঙ্গ দিয়েছে লড়ব তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় সরকারের পতনের পরে যে গভর্নমেন্ট বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আপনারা যে শক্তিকে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এইভাবে এগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাখে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের দাইরিতে এনে জেলের কারাগারে আমরা যে সমাজই এই রংдика নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর দিকে কারণ আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে নওসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হবো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় না হয় জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো

সংক্ষেপ করলাম আমরা সাদা চামড়া ব্রিটিশ কে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া গুলোকেও আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ